বন্ধুরা, আজ ২৫ শে জুন ২০২৫ মিত্তির বাড়ির আজকের পর্বে দেখা যাবে যে ধ্রুবর মা জেলে তার ধ্রুবর সঙ্গে দেখা করতে আসে এবং বলে, এই লড়াইটা তুই নিজের জন্য লড়বি তো? ধ্রুব বলে, পারতাম যদি জোনাকি আমার পাশে থাকতো। এদিকে তার ছোটো কাকা, ধ্রুবর ছোটো কাকা এবং তার পিসেমশাই শ্যামসুন্দর সেনের কাছে যায় এবং বলে, স্যার, আপনি ধ্রুবর হয়ে কেসটা লড়ুন। কিন্তু শ্যামসুন্দর সেন বলেন যে আমার নাতনি মারা যাওয়ার পর থেকে আমি কালো কোট গায়ে দেওয়া ছেড়ে দিয়েছি। এদিকে রঘুরাই আবার সম্বিত চৌধুরীর কাছে এসে, সম্বিত চৌধুরীর বাড়িতে আসে, বলে যে আসতে পারি? সম্বিত চৌধুরী একটু অবাক হয়ে যায়। তখন রঘুরাই বলে যে ধ্রুবর বিরুদ্ধে কেসটা আমি লড়তে চাই। বন্ধুরা, এই ছিল মিত্তির বাড়ির আজকের পর্ব। মিত্তির বাড়ি দেখুন আজ রাত্রি ৯টায় জি বাংলায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।